অপারেশন সিঁদুরের পর দেশের নাগরিকরা বিভিন্নভাবে সেনাবাহিনীর পাশে থাকার বার্তা নিয়ে সংগঠিত করছেন অভিনন্দন কর্মসূচি। এবার এক ব্যতিক্রমী অভিনন্দন কর্মসূচি সংগঠিত করলেন ললিতকলা একাডেমির শিল্পীরা। আগরতলা নজরুল কলাক্ষেত্রে ললিতকলা একাডেমির শিল্পীরা অঙ্কনের মধ্য দিয়েই দেশের বীর সেনাবাহিনীদের জানালেন অভিনন্দন ও শুভেচ্ছা।
জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট সন্ত্রাসীদের আক্রমণে দেশ বিদেশে নিরীহ পর্যটকদের হত্যার ঘটনার কয়েকদিনের বাদে অপারেশন সিঁদুর নামে দেশের সেনাবাহিনী প্রত্যাঘাত এনে ধ্বংস করে দেয় সন্ত্রাসবাদীদের একাধিক ঘাঁটি। সেনাবাহিনীর এই নিখুঁত পাল্টা প্রত্যাঘাতের পরেই দেশবাসীর শুভেচ্ছায় বন্যায় ভাসছে তিন বাহিনী জওয়ানরা। রাজ্যে রাজ্যে সেনাবাহিনীকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে সংঘটিত হচ্ছে নানা কর্মসূচি। এ রাজ্যেও বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বহু সংগঠন সেনাবাহিনীকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে নানা কর্মসূচি সংঘটিত করে। এই অভিনন্দন ও শুভেচ্ছা কর্মসূচি এখন অব্যাহত রয়েছে রাজ্যে। তবে এবারে শুভেচ্ছা অভিনন্দন কর্মসূচি যেন অনেকটা ব্যতিক্রমী। বৃহস্পতিবার এমনটাই দেখা গেল রাজধানী আগরতলা নজরুল কলাক্ষেত্রে ললিতকলা একাডেমিতে। অঙ্কনের মধ্য দিয়ে একাডেমির শিল্পীরা এদিন অপারেশন সিঁদুর সফল করার জন্য অভিনন্দন ও শুভেচ্ছা জানান। নজরুল কলাক্ষেত্রে একাডেমির 25 জন শিল্পী নিজেদের ভাবনা চিন্তা রং তুলির মাধ্যমে তুলে ধরে ভারতীয় সেনাকে অভিনন্দন জানান, যা অন্যান্য অভিনন্দন শুভেচ্ছা কর্মসূচির চেয়ে অনেকটা ভিন্নধর্মী। এই কর্মসূচি প্রসঙ্গে ললিতকলা একাডেমির সুপারভাইজার সঞ্জয় সিনহা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, দেশের বীর সেনাদের প্রতি সম্মান জানাতে এই ধরনের কর্মসূচির আয়োজন। টানা 2 দিন চলে এই কর্মসূচি শিল্পীদের আঁকা ছবি বীর সৈনিকদের প্রতি উৎসর্গ করতে।
আচ্ছা, আমরা আমাদের যে ললিতকলা একাডেমি আছে, আমরা সারা ভারতবর্ষে আমাদের বীর সৈনিকের উপর ওদের সম্মান জানানোর জন্য বিভিন্ন ধরনের চিত্র কর্মশালা, তারপর তিরঙ্গা র্যালি, এরপর যে সেমিনার, এইসব বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি আমাদের সৈনিকদের উৎসর্গ করার জন্য। তো আমরাও আমাদের সেন্টার থেকে এই বীর সৈনিকদের সম্মান জানানোর জন্য এই চিত্র প্রদর্শনী শুরু করেছি, যেটা মূলত দুদিন ধরে হবে, 21 আর 22 মে পর্যন্ত। তো আমরা এখানে 25 জন চিত্রশিল্পী আছে যারা অংশগ্রহণ করেছে, তারা ওদের মতো করে আমাদের বীর সৈনিকদের সম্মান জানাবে।
মূল মেসেজটা কি দিয়েছে?
আমাদের মূল ইয়েটা হলো যেটা আমরা আমাদের যে বীর সৈনিকরা ওদের সম্মান জানানোর জন্য আমাদের এই চিত্র কর্মশালা।
কতটা চিত্র এখনো পর্যন্ত?
এখানে 25 জন আছে, যা 25টা চিত্র তৈরি হবে।
কিসের উপরে তৈরি করতে চিত্রগুলো?
ওরা যেমন শিল্পীরা ওরা নিজস্ব চিন্তাধারা নিয়ে ছবি করছে, ওটা মানে যার যার ছবি ওরা নিজেরাই বলতে পারবে। আমরা মূলত আমাদের বীর সৈনিকদের জন্য উৎসর্গ করছি এই চিত্র কর্মশালা। আমার পরিচয়, আমি সঞ্জয় সিনহা, আমি সুপারভাইজার ললিতকলা একাডেমি আগরতলা সেন্টার থেকে।
Bureau report, Search India TNN.